বিসমিল্লাহির রহমানির রাহিম। ঝিনাইদহ সদর উপজেলা ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী বেগবতী ব্রিজের কাজের নমুনা দেখতে এসেছেন উদ্বোধন কর্মকর্তারা। সেটা যদি আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখিয়ে রাখি, দেখতে থাকুন। আপনাদেরকে আমরা যদি গাড়িগুলোর এক অংশ যদি দেখিয়ে রাখি, আমরা গাড়িগুলোর যে নমুনাগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যে ঊর্ধ্বতন কর্মকর্তারা, অফিসাররা এখানে যারা উপস্থিত হয়েছেন, আসলে এখানে কোন কোন জায়গার কোন কোন অফিসার সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ঢাকা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে স্যাররা এখানে উপস্থিত হয়েছেন। আমরা যে জায়গা থেকে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাচ্ছি আবারও, ঝিনাইদহ সদর উপজেলা ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী বাজার বেগবতী ব্রিজের কাজ চলছে ম্যাক্স গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা কাজের যে গতিগুলো সেগুলো তারা নির্ণয় করছেন। আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করেছি এবং দেখানো হবে ইনশাআল্লাহ, দেখতে থাকুন। এখন খুব দ্রুত সম্ভব স্যারেরা এখানে উপস্থিত হচ্ছেন এবং চলে যাবেন, সেগুলো আপনাদেরকে আমরা দেখায় রাখতে চাচ্ছি Dobir Ali নিউজ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
Dobir Ali, Dobir Ali.
স্যারেরা এখন কাজ কাম তাদের আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, কাজ অনেকটা তারা নির্ণয় করেছেন আলহামদুলিল্লাহ। স্যারেরা এখানে ছিলেন, এখানে যে লোড টেস্টিংয়ের জন্য এখানে আসছিলেন সেটা ইতিমধ্যে তাদের যে কথাবার্তা এবং কাজকামগুলো সেটা কিন্তু আলহামদুলিল্লাহ ইতিমধ্যে শেষ হয়েছে। তারা কিন্তু তার যে ঝিনাইদহ সদর উপজেলা ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন আমতলা বাজার এখন অফিসাররা সেখানে যাবেন, কথা বলবেন। সেই জায়গাটা যদি আমাদের যাওয়া সম্ভব হয় ইনশাল্লাহ ওখানে যে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। অফিসাররা এখানে আসছিলেন আর সুন্দরভাবে তারা নির্ণয় করেছেন কাজের গতিগুলো, সেটা আমরা কিন্তু পর্যায়ক্রমে আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখে রাখি। দেখতে থাকুন Dobir Ali নিউজ, সবসময় সত্যের কথা বলে, আপনাদের সাথেই থাকে, থাকবে ইনশাআল্লাহ।
পাইল টেস্ট হয়েছে? হ্যাঁ।